বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হলো স্কলার্স ইন্টারন্যাশনাল তাহফিজ একাডেমি। একই সাথে ক্লাস ওপেনিং এবং সবক প্রদান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ আশা করেন, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আদর্শ নাগরিক তৈরি হবে যারা দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম বলেন, দুনিয়া এবং আখেরাতের চ্যালেঞ্জ মোকাবেলায় শিশুদের উপযুক্ত করে গড়ে তুলতে কাজ করবে স্কলার্স ইন্টারন্যাশনাল তাহফিজ একাডেমি।
রাজধানীর উত্তরা ৪ নম্বর সেক্টরে যাত্রা শুরু হলো স্কলার্স ইন্টারন্যাশনাল তাহফিজ একাডেমির। প্রতিষ্ঠানটির লক্ষ্য কোরআন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে শিশুদের আন্তর্জাতিকভাবে উপযুক্ত করে গড়ে তোলা।
আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অ্যাসেট।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক আলোচক ও স্কলার শায়েখ আহমদুল্লাহ। শিশু হাফেজদের তিনি সবক প্রদান করেন। দেশ থেকে দুর্নীতি, অপশাসন দূর করতে শিশুদের ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করার তাগিদ দেন তিনি।
শিক্ষার উদ্দেশ্য হবে ভালো মানুষ হবে, মুসলমান হবে, মুত্তাকি হবে, সৎ হবে, নিষ্ঠাবান হবে। আমরা যদি আমাদের এই প্রিয় স্বদেশকে সত্যিকার অর্থে গড়ে তুলতে চাই এবং স্বপ্নের জায়গা আমরা নিয়ে যেতে চাই, তাহলে আমাদের এদেশের আগামীর এই যে সমস্ত কর্ণধাররা বাংলাদেশের, সেই কোমলমতি শিশুদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলাটাকে আমাদের প্রধান লক্ষ্য থাকতে হবে।
এ সময় প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রতিশ্রুতি দেন, এই প্রতিষ্ঠান ইসলামী শিক্ষার আলোকে আদর্শ নাগরিক গড়ে তুলবে।
কোরআন শরীফ রিয়েল সেন্সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি নিয়ামত পাঠিয়েছেন আমরা জানি না, নামাজে পড়ি কিন্তু আমরা জানি না, সেটা যাতে জানতে পারি তার ব্যবস্থা করার জন্য আমরা আরবি ভাষায় একজন সুপণ্ডিত জোগাড় করবো, যাতে আমাদের সন্তানরা আরবি ভাষা শিখতে পারে। এই তিনটি বিষয়কে সামনে নিয়ে আমরা প্রতিষ্ঠানটা শুরু করছি।
Scholars International Tahfiz একাডেমিতে কোরআন হিফজের পাশাপাশি সুযোগ থাকছে ইংরেজি শিক্ষারও, যা শিশুদের আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা দিতে সহায়ক হবে।
জ্ঞানী এবং বিশিষ্ট স্কলার ইসলামী সারা বিশ্বে।
শামীম রেজা, Jamuna news, Dhaka.